আসসালামু আলাইকুম। আজকে দেখবেন চমৎকার কিছু কালেকশন, যেগুলো থাকবে কালামকারী বেস্ট কালেকশন, সব থেকে ভালো মানের এক নং যে কালামকারী আছে সান প্যাটেলের মধ্যে এক নং কালামকারী। একটু বলে রাখি, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, আগে একটু বলে রাখি, সামনে আসেন। দেখেন, একটা ডিজাইনের 5টা কালার, 5টা নিতে হবে। দামটা তো অবশ্যই বলে দেবো। হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার কালামকারী অরিজিনালটা, এটা হচ্ছে এক এক পিসের দাম 520 টাকা। আমি দামটা প্রথমে বলে দিলাম, 520 টাকা এক এক পিসের দাম। মিনিমাম 10 পিস নেবেন, 10 পিসের দাম 5200 টাকা। এক একটু দামটা বলে রাখলাম, তারপর আমি আপনাদেরকে একেবারে কালেকশনগুলো দেখাবো। অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম 10 পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি আজকে কালেকশনগুলো। দেখেন, এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন, সেরা মানের কালেকশন, সেরা মানের কালার। এটা হচ্ছে জামাটা, দেখেন, এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। অবশ্যই এটা ছিল একটা ডিজাইন। হ্যাঁ, আমি এটার ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই আপনারা যে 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 কালার পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ারটা। এরপর দেখাচ্ছি ওড়নাটা। দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বর্তমানে খুব ভালো চলতেছে এই ডিজাইনগুলো, এই কালারগুলো সব থেকে ভালো চলতেছে কালামকারীর মধ্যে, আলহামদুলিল্লাহ। Super hit collection, super hit design. এটা ছিল একটা মানে ডিজাইন। এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন, এটার মধ্যে যে কালার হচ্ছে, একটার মধ্যে 5টা কালার, একটা ডিজাইনের 5টা কালার, এমন প্রতিটা ডিজাইনে 5টা করে কালার থাকবে, 5টা নিতে হবে মিনিমাম। আপনারা আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন, এটা হচ্ছে আরো একটা ড্রেস, অনেক চমৎকার কালেকশন, অনেক সুন্দর ডিজাইন, আলহামদুলিল্লাহ। অবশ্যই যোগাযোগ করতে পারবেন এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে হলে। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনের মধ্যে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক ভালো ভালো ডিজাইন আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে। যেই ডিজাইনগুলো আপনার পছন্দ হয় অবশ্যই জানাবেন আমাদেরকে। সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি দোকানে এসে আপনারা মানে নিতে পারেন আমাদের কালেকশনগুলো। এখন দেখাচ্ছে একটা জামা। দেখেন, এটা হচ্ছে জামাটা। আজকে অনেকগুলো কালেকশন আছে এখানে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পারবেন। দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা। আপনারা কষ্ট করে জামার স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? জামার স্ক্রিনশট দিবেন। অনেকে ওনার স্ক্রিনশট দেন, সেই আমরা কিন্তু বের করতে পারি না। ওনার স্ক্রিনশট দিলে আমরা কাপড়গুলো বের করতে কষ্ট হয়ে যায় আমাদের, এই জন্য জামার স্ক্রিনশট দিবেন। আর দাম জানতে হলে অনেকে, আজকে দাম বলে দিয়েছি, অনেকে বলে যে ভাই থ্রি পিসের দাম কত, আমরা আসলে এইভাবে বলতে পারি না, আমাদেরকে যে কোনো একটা প্রুফ দিতে হবে। হয় আপনার বলবেন যে ভাই কাপড়ের নাম এইটা, এটা যেমন কালামকারী থ্রি পিস, বলবেন ভাই কালামকারীর দাম কত, বা একটা স্ক্রিনশট নিলেন, স্ক্রিনশটগুলো দিয়ে দিলেন, বা এই কাপড়ের দাম কত, আমরা দামটা বলতে পারবো। বা শুধুমাত্র বলেন ভাই কাপড়ের দাম কত, তাহলে তবে আমরা দামটা বলতে পারবো না। দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে প্রতিটা কালার এত চমৎকার কালার এগুলো, হ্যাঁ খুবই ভালো মানের কালার এগুলো। 5টা কালার এখানে আছে, 5টা কালারের চমৎকার। আসলে এইসব ভিডিও করলে আমাদের একটু আমরা চিন্তা করে যাই কোন কালারটা মিলে দেখানো যায়, কারণ প্রতিটা কালারে অনেক চমৎকার হয়। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার ভাইরাল ডিজাইন এটা। এটা কিন্তু একবারে নতুন ডিজাইন আমি তা বলতেছি না, কিন্তু ডিজাইনটা সব থেকে ভালো চলতেছে এগুলো, কারণ বর্তমানে এগুলো ভাইরাল ডিজাইন। ভাই জানেনই তো বর্তমানে সবাই ভাইরালের পাগল, যে কোন ড্রেসটা চলতেছে বেশি ওইটা আমি মানে আমার লাগবে, ওইটাই আমার লাগবে, এটাই আসলে বাস্তব। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। যার যে ড্রেসগুলো পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট রাখবেন, যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। আবারও বলতেছি কিভাবে অর্ডার করবেন, প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, এরপরে না মানে আমার হোয়াটসঅ্যাপে আমার ইমোতে দিয়ে দিবেন। হ্যাঁ আপনার যেটাতে পছন্দ হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিলে আমরা ভিডিও করে দেখাবো। সাইড করে ভিডিও করে দেখানোর পরে যদি বলেন যে না ঠিক আছে, তারপরে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। তাছাড়া দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখবেন আমাদের ডিজাইনগুলো, যেটা পছন্দ হয় নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। এটা 5টা কালার, এখানে 4টা কালার আছে, একটা ডাবল আসছে। যাই হোক আমি আপনাদেরকে 5টা কালারই পরবর্তীতে ভিডিও কল দিলে দেখা দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। কাপড়গুলো অনেক চমৎকার, সুতি কাপড়ের মধ্যে খুবই ভালো মানের কাপড়, গরমের মধ্যে আরামদায়ক যে কাপড়গুলো আছে এগুলো সুতি কাপড়ের মধ্যে। আপনারা জানেন আমরা আমাদের ড্রেস হয়তো আমাদের 90% ড্রেস আছে সুতির মধ্যে, হয়তো কিছু কিছু ড্রেস আছে জর্জেটের মধ্যে, লিলেনের মধ্যে, বাট আমাদের 90% ড্রেস হচ্ছে সুতির মধ্যে। কারণ সুতির ড্রেসগুলো সমস্ত বছর বিক্রি করতে পারবেন, এগুলো কোনো সিজন লাগে না, সুতির ড্রেসের কোনো সিজন লাগে না, সমস্ত বছর কিন্তু আপনারা সুতির ড্রেসগুলো বিক্রি করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই না করো তো জোনাইছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এমন প্রতিটা ডিজাইনে 5টা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে 5টা করে কালার থাকবে, 5টাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে আপনারা 12 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমাদের কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন, রং কষের গ্যারান্টি আছে এগুলা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা জামাটা। এগুলো কিন্তু সম্পূর্ণ লং কালেকশন, হ্যাঁ শর্ট হবে না। অনেকে বলে ভাই কাপড়ও হবে তো, বা এগুলো অরিজিনাল কালেকশন, কাপড়ও শর্ট হবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ইনশাল্লাহ বান্টি বাজার আসবেন, আসলে দেখতে পারবেন আমাদের শোরুমের মধ্যে অনেকগুলো মানে কালেকশন আছে। শুধুমাত্র কালামকারী তা না, আমাদের শোরুমে বিভিন্ন রকম দামের, বিভিন্ন রকম মানের, বিভিন্ন রকম ক্যাটাগরির কাপড় আমাদের এখানে আছে। আপনার যে যে কাপড়গুলো ভালো লাগে, যে যে কাপড়গুলো ভালো লাগে ওই কাপড়গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আমি বারবার বলতেছি আপনাদেরকে, যারা অর্ডার করবেন, যারা আমাদের রিপিট কাস্টমার বা পুরনো কাস্টমার তারা তো জানেনই, যারা নতুন অর্ডার করবেন একটু বলে রাখি, এমন যে কালারগুলো দেখাচ্ছি যে একটা ডিজাইনে 5টা কালার 5টা নিতে হবে। আমাদের এখানে অনেক কল আসে যে ভাই 10টা ডিজাইন থেকে 10 পিস দিতে পারবেন কিনা। হ্যাঁ, আসলে আমরা এই কলে তো আসলে অনেক বিরক্ত হয়ে যাই, কারণ হচ্ছে আমাদের অনেক কল আসে, এই কলগুলো আমাদের অনেক আসে যে ভাই 10টা ডিজাইন থেকে 10 পিস দেন। এই জন্য বারবার বলে দিই যে একটা ডিজাইনের 5টা কালার 5টাই নিতে হবে। হ্যাঁ, এই যে আমি একটা ভিডিওতে অন্তত স্ক্রিনশটের কথা অন্তত 50 বার বলি, তারপর অনেকে স্ক্রিনশট না দিয়ে বলে যে ভাই কিছু কাপড় দেখান, এই কাপড়গুলো নিব। স্ক্রিনশট দিলে কি হয় যে ভাই আপনি স্ক্রিনশট অনুযায়ী আমি কাপড়গুলো বাছাই করতে পারবো, বাছাই করে আপনাকে ভিডিও কল দিয়ে দেখাতে পারবো। হ্যাঁ, অন্যথায় দেখানোটা খুবই কষ্টকর, কারণ আমাদের পাইকারি দোকান। এই জন্য আমি বারবার বলি স্ক্রিনশট রাখতে, একটা ভিডিওতে অনেকবার বলি স্ক্রিনশট রাখতে। এবং কিছু কিছু ইয়ে আছে আপনার ভিডিও আছে, মানে কথা আছে, যেমন ঠিকানা অনেকবার বলি যে বান্টি বাজার আমাদের শোরুমের ঠিকানা, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলায়, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম। এরপর অনেকে কমেন্টে মানে বলে যে ভাই দোকানের ঠিকানা কোথায়, এগুলো এই জন্য বারবার বলে দিই। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন আপনার যে ডিজাইনগুলো পছন্দ হয় আবারও বলতেছি স্ক্রিনশট রাখবেন। আরেকটা কথা হচ্ছে যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন তারা অবশ্যই অ্যাডভান্স করতে হবে 500 টাকা। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। এটা হচ্ছে ওনারা। দেখেন অনেকগুলো ডিজাইন নিয়ে আসি, কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, হ্যাঁ সম্পূর্ণ ভিডিও দেখবেন, যাতে করে আপনার পছন্দের কালেকশনগুলো আপনি নিতে পারেন। কোন কোন কালেকশন আপনার ভালো লাগে, কোন কোন কালেকশন আপনার প্রয়োজন, আপনি ওই কালেকশনগুলো আমাদের কাছে নিতে পারবেন যদি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন। আপনারা জানেন আমি সব সময় একটু মানে কাপড় বেশি নেই দেখানোর জন্য, কারণ ভিডিওটা একটু লম্বা হোক প্রবলেম নাই, কিন্তু কাপড়গুলো যাতে দেখাতে পারি। আমাদের ডিজাইন অনেকগুলো থাকে, তারপরে তার মধ্যে থেকে কিছু ডিজাইন বাছাই করে নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য। এরপরে ভিডিও কল দিলে আরও ডিজাইন দেখতে পারবেন, আরও নতুন নতুন ডিজাইন ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন, এটা গঙ্গা ডিজাইন বলে, ভাইরাল ডিজাইন এটা। এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাকে আরো কালেকশন, আর অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে 5টা কালার, দেখেন এখানে 5টা কালার আছে, পাঁচটা কালারই চমৎকার, পাঁচটা কালারই চমৎকার। এটা হচ্ছে বাটিক ডিজাইন, বাটিক না, এটা হচ্ছে প্রিন্টের, বাট ডিজাইনটা বাটিক ডিজাইন। আমাদের শোরুমে অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন, যেমন বাটিকের মধ্যে আমাদের অন্তত 12টার মতো আছে ডিজাইনে, মানে কালেকশন আছে। যেমন আপনার ভয়েল বাটিক, অর্গেন্ডি বাটিক, বেক্সি ভয়েল বাটিক, হ্যাঁ, ন্যাচারাল ডাই বাটিক, তুলি বাটিক, হ্যাঁ, বা আরও দামি বাটিক আছে। আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে সবগুলো বাটিক দেখতে পারবেন। তাছাড়া আমাদের আছে আপনার জমজম আছে, কালামকারি। এটা কালামকারির মধ্যে 2-3টা কোয়ালিটি আছে আমাদের। এটা হচ্ছে সব থেকে বেস্ট কালামকারিটা। হ্যাঁ, আরও অনেক ডিজাইন আছে বর্তমানে যেগুলো আমার ট্রেন্ডিং চলতেছে। কোকো প্রিন্টের মধ্যে সালোয়ার প্রিন্টের কাপড়গুলো অনেক চলতেছে। হ্যাঁ, ফাইন কটন কাপড়গুলো অনেক চলতেছে, গরমের মধ্যে খুবই ভালো, একটু চিকন সুতার কাপড় খুবই চলতেছে এই কাপড়গুলো। অবশ্যই আপনার যে যে ডিজাইনগুলো পছন্দ হয় আবার বলবেন আমাকে যে ভাই এই কাপড়গুলো দেখান, ভিডিও কল দিবেন, দেখতে পারবেন। আর যারা দোকানে আসবেন তারা আসবেনই। অনেকে বলে যে ভাই আমি অল্প কিছু কাপড় নিব, মানে আসাটা সম্ভব না, আসলেই সম্ভব না। আপনি যদি কথা কথা 20,000 টাকা কাপড় নেন, আপনার দূর থেকে আসলে আপনার মানে যাতায়াত মানে কস্টিংটা অনেক বেশি পড়ে যাবে। এই জন্য যারা অল্প কাপড় নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে নেবেন। হ্যাঁ, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়া দেখা যাচ্ছে আপনার 50 পিস মাল নিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাইলে সব মিলে ডেলিভারি চার্জ 300 মতো পড়বে। 50 পিস কাপড়ের মানে ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ সহকারে বলতেছি মাত্র 300 টাকার মতো পড়বে 50 পিস কাপড়ে। আর আপনি যদি 50 পিস কাপড় দোকানে এসে নেন তাহলে আপনার খরচ অনেক পড়ে যাবে, সেটা আপনার পরবর্তী বিক্রি করতে গিয়ে আপনার ওই এফেক্টটা আপনার বিক্রির মধ্যে পড়ে যাবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন। আমি আবার বলতেছি একটা ডিজাইনে 5টা কালার, 5টাই নিতে হবে মিনিমাম। আপনার দুইটা ডিজাইন মিলে 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল, ওড়নাগুলো বিশাল। আজকে video last collection, last design. দেখেন কত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ অনেক চমৎকার কালেকশন। এখান থেকে একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে কালেকশনটা। দেখেন ডিজাইনটা দেখেন, ভালো মনের ডিজাইন, এগুলো নিতে পারেন ইনশাআল্লাহ, চলবে, বিক্রি করতে পারবেন। এটা ওনারা দেখাচ্ছি, আবারও বলতেছি ঠিকানা বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলায়, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। আসবেন ইনশাল্লাহ, এসে দেখে দেখে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন ভিডিও কল দিবেন। ভাই অনেক গরম, রাখো, আসসালামু আলাইকুম।